হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে 10টি লাইটের জন্য আপনার কোন সাইজের ইনভার্টার এবং কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ব্যবহার করবেন আইপিএস সিস্টেমের জন্য, যদি ব্যাকআপ টাইম হয় 5 ঘন্টা। প্রথমে আপনাকে ইনভার্টার সিলেক্ট করতে হবে। তো ইনভার্টার সিলেক্ট করার জন্য প্রথমে আপনাকে সেই 10টি লাইটের টোটাল লোড বের করতে হবে। তো এখানে আমি আপনার প্রতিটি লাইটের 30 ওয়াট করে ধরেছি। তো এখানে 300 ওয়াট হয়েছে 10টি লাইটের মোট ওয়াট। তো এখন এই টোটাল ওয়াটকে বা টোটাল লোডকে ভিএতে কনভার্ট করতে হবে, অর্থাৎ ভোল্টেজ অ্যাম্পিয়ারে বা ভোল্ট অ্যাম্পিয়ারে কনভার্ট করতে হবে। তো ভোল্ট অ্যাম্পিয়ারে কনভার্ট করার সূত্রটি হচ্ছে total load divided by power factor. তো আমরা যদি মান বসিয়ে পাই, এখানে পাওয়ার ফ্যাক্টরের মান 0.8 ধরেছি বা 0.8 ধরা হয় আইপিএস এর ক্ষেত্রে। তো এখানে আপনার ক্যালকুলেশন করলে টোটাল লোড পাওয়া যায় আপনার 375 ভোল্ট অ্যাম্পিয়ার, অর্থাৎ ভিএ 375 ভিএ। তো আপনাকে এই সাইজের ইনভার্টার ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনার 400 ভিএ ইনভার্টার আপনি ব্যবহার করবেন এই 10টি লাইট চালানোর জন্য। তো বাজারে 400 ভিএ ইনভার্টার অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখন এই আইপিএসের আপনার টোটাল লোড হচ্ছে 400 ভিএ। তো এখানে ইনভার্টার আপনার সিলেকশন করা কমপ্লিট। এরপরে এখন ব্যাটারি সিলেকশন করতে হবে। তো বাজারে বিভিন্ন সাইজের ব্যাটারি পাওয়া যায় অ্যাম্পিয়ার আওয়ার অনুযায়ী। তো এখানে আপনার 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত ব্যাটারি পাওয়া যায় আপনার 150 অ্যাম্পিয়ার আওয়ার, 200 অ্যাম্পিয়ার আওয়ারের। তো এখানে আমি 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ধরলাম, যে ব্যাকআপ টাইম কতটুকু পাওয়া যাবে এই 10টি লাইট চালাতে গেলে আপনার এই অ্যাম্পিয়ার আওয়ারের জন্য। তো এখানে ব্যাকআপ টাইম বের করার সূত্রটি হচ্ছে T is equal to ampere hour AH into battery voltage V into আপনার ইনভার্টার দক্ষতা। তো এখানে আপনার ইনভার্টার দক্ষতা 70% ধরলাম। তো এটি ক্যালকুলেশন করলে পাই 0.7। তো ডিভাইডেড বাই আপনার টোটাল লোড ভিএ, অর্থাৎ আপনার ইনভার্টারের জন্য যে টোটাল লোডটি বের হয়েছে সেটি এখানে বসাতে হবে। তো এটি ক্যালকুলেশন করলে পাই 4.2 আওয়ার, অর্থাৎ 4 ঘন্টা। তো এখানে এই 10টি লাইট যদি আপনার এই ব্যাটারি দিয়ে চালানো হয় তাহলে আপনার 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং আপনার যদি 5 ঘন্টাই ব্যাকআপ প্রয়োজন পড়ে বা দরকার পড়ে তাহলে আপনার এই 200 অ্যাম্পিয়ার আওয়ারের জায়গায় আপনার 150 অ্যাম্পিয়ার আওয়ারের দুটি ব্যাটারি কিনবেন।
দুটি ব্যাটারি কিনে তারপর প্যারালাল কানেকশন করবেন, তাহলে আপনি 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।